আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম মিষ্টি আলু দিয়ে একটা রেসিপি তৈরি করব। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। বড় বড় দেখি, মোটা মোটা দেখি দুটো মিষ্টি আলু নিয়েছি। এখন এটাকে ধুয়ে ফ্রেশ করে নিব, কেটে নিব। উপর থেকে কালো দেখা যাচ্ছে, বাট এটা কালো নয়। এটাকে এখন একটা পিলার দিয়ে ছিলে নিব। দেখতেই পেয়েছেন একদম সুন্দর আলুটা। এখন এটাকে প্রসেস করব। পটেটো ফ্রেঞ্চ ফ্রাই রেস্টুরেন্টে যেরকম করে কাটিং করে, আমি ঠিক সেরকম করেই এটাকে কাটিং করে নিব। একটু মোটা করে নিব। মিষ্টি আলু একদম অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়, তাই মাথায় রেখে কিন্তু মোটা মোটা করে কেটেছি। এখন একটা নতুন ফলির ভিতরে সবগুলো নিব, নিয়ে সঙ্গে মশলা উপকরণ দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চাপ মশলা। একটু চাপ মশলা, এটা হবে জাল এবং হলো অন্য অন্য মশলা বিট লবণ থাকে, তাই এটা দিয়ে সঙ্গে একটু স্বাদ মতো লবণ দিয়েছি। এখন কর্নফ্লাওয়ার দিব এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এখন পলিথিনের মুখটাকে ভালো করে ধরে একটু ঝাঁকিয়ে নিব। এপাশ ওপাশ করে একটু ঝাঁকিয়ে নিলেই এটা দেখতে পাবেন একটার সঙ্গে একটা একদম কর্নফ্লাওয়ার মশলা সব কিছু মিশে সুন্দর সেট হয়ে যাবে। পাশে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখন এটা যেহেতু ডুবো তেলে ভাজতে হবে, আমি এটাকে পরিমাণ মতো তেল দিচ্ছি। আমি যেহেতু বাসায় সদস্য সবাই মিলে খাবো, তাই আমি পরিমাণ মতো দেইনি, তার থেকেও কম দিয়েছি। এখন যেহেতু তেলের মধ্যে এটা ডুবে যায়নি, দেখতেই পাচ্ছেন, কড়াইটাকে একটু কাত করালে তখন তেল যাবে এক ফাঁসে, তখন এটাকে একদম ঠিক এভাবেই ভেজে নিব। একদম ঠিক যখন এই পর্যায়ে আসবে, দেখতেই পাচ্ছেন উপরে মশলা একদম কর্নফ্লাওয়ার সব কিছু মিশে এটা সুন্দর একদম সেদ্ধ হয়ে গিয়েছে এবং ভাজা ভাজা ঠিক এইরকম হবে। বেশি ব্রাউন কালার করব না, তাতে মিষ্টি আলু একদম তিতু তিতু লাগবে। আমি এটাকে ঠিক এই পর্যায়ে আসার পরে তুলে নিয়েছি। এটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একদম উপরে ক্রিস্পি আর ভেতরে একদম নরম, খেতে কিন্তু অনেক বেশি মজার হবে।
আমি টমেটো সস দিয়ে এটা খাবো, আপনারা চাইলে কিন্তু আরও অন্য অন্য সস দিয়ে খেতে পারেন। তবে এটা যে এত বেশি মজার হবে সেটাও কিন্তু আমি জানতাম না, তবে এত বেশি মজা হয়েছে, এখন কিন্তু অনেকবার আমি এটা বানিয়ে খাবো। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।